আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকে আপনাদের মাঝে একটি ডেলিভারির ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা আমাদের একটি চমৎকার ডিজাইনের পালকি মডেলের খাট, অনেকে এটা ছোট তাজমহল নামেও চিনে থাকেন। এই খাটটা আমাদেরকে সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, উনি আজকে সরজমিনে আমাদের কারখানায় চলে এসেছেন এটা ডেলিভারি নেওয়ার জন্য। তো আজকে এই খাটটা যেমন অর্ডার করেছিল ঠিক ওরকম পেয়েছে কিনা আমরা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি তো আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন, তো যেমন অর্ডার করেছিলেন তেমন পেয়েছেন কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি। আহ, আমি গত সপ্তাহে ভাইয়ের আহ, সামি ফার্নিচারে আসছিলাম আর কি ভিজুয়ালি দেখার জন্য। তো তখন যে অবস্থা দেখছিলাম কালারের পর চমৎকার, মানে আমি খুবই স্যাটিসফাই যে এত সুন্দর একটা খাট আহ, খুবই অল্প সময়ের মধ্যে তারা রেডি করে আমাকে দিছে। তো আমি আহ, এক কথায় বলবো খুবই স্যাটিসফাই।
ঠিক আছে, আপনি খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাস্টমারের খুশি আমাদের খুশি।
আলহামদুলিল্লাহ, thank you আপনাকে।
তো প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের খাটটা কিন্তু ইতিপূর্বে আমরা অনেকগুলো সেল করেছি, আপনারা ভিডিও দেখেছেন। এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার যদি আমি একটু ক্লোজ হয়ে আপনাদেরকে দেখাই, খাটটার কাজের ফিনিশিংগুলো দেখেন, লেকার পলিশ বার্নিশ, যেটা একদম ন্যাচারাল কালারটা করা হয়েছে, আয়নার মতো চকচকে গ্লেজফুল কালার, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি দিয়ে চাইলে কিন্তু এটা ধোয়াও যায়, এরকম গ্লেজফুল কালার, একদম ন্যাচারাল কালারটা ভাই করেছেন, যেটা কাঠের ফাইবারগুলো পর্যন্ত স্পষ্ট দেখা যাবে এরকম একটি ই করা। এটার যে কাঠের যে ঘাড়িটা আছে খাটের, এটা কিন্তু চার ইঞ্চি মোটা থিকনেস থেকে নিয়ে খোদাই করা ডিজাইন করা হয়েছে। আর এরকম সাইডে দেখতে পাচ্ছেন মোটা মোটা পায়া ইউজ করা, পাঁচ পাঁচ পায়ার উপরে এই খাটটা কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখেন একদম হাতে খোদাই করা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার উচ্চতা আছে প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো। চমৎকার ডিজাইনের এই খাটটা কিন্তু আপনারা নিতে পারেন। এই খাটটা একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি আশি হাজার টাকা লেকার পলিশ বার্নিশ করে। কেউ যদি এটা হ্যান্ড পলিশে নিতে চান তাহলে কিছুটা কমে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি। অনেকে আছেন এই মুহূর্তে আপনারা প্রবাস থেকে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, চাচ্ছেন কেনাকাটা করতে, নিজের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আমি সামি ফার্নিচারের মালিক আপনাদের মাঝে দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচার পাবেন। আমাদের এই খাটটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, খাটটার প্রাইসটা লেকার পলিশে আশি হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন। যারা সরজমিনে আমাদের কারখানায় আসতে চান তারা চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলা, আমরা যে যাই করি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এই যে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি সবই কিন্তু পড়ে থাকবে, আমার একদিন চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।